আল্লাহ নবী বলেন, এই আমার উম্মত শুনে রাখো, কাল কিয়ামত দিবসের মধ্যে তিন শ্রেণীর চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। ইয়া রাসূলুল্লাহ, কোন তিন শ্রেণীর চোখ? যেই চোখগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহর নবী বলেন, এই আমার উম্মত শুনে রাখো, শুনে রাখো, যেই চোখগুলো আরামের ঘুম হারাম করে, যেই চোখগুলো রাতের বেলা অন্ধকারে ঘুম থেকে উঠে দরজা জানালা সবকিছু বন্ধ, নিজের পরিবার ঘুম, নিজের মা বাবা ঘুম, নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়ে সকলে ঘুমিয়ে আছে, ওই বান্দা আরামের ঘুমকে হারাম করে আল্লাহর ভয় অন্তরে রেখে, রাসূলের ভালোবাসা অন্তরে রেখে, যেই বান্দা ঘুম থেকে উঠে ওযু করে নামাজের মধ্যে বসে গিয়ে, যেই বান্দাগুলো আল্লাহর দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেছে, সুবহানাল্লাহ, যেই বান্দাগুলো দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছে, হয়তো নামাজ পড়তে গেলে মানুষ আমাকে নামাজি বলার জন্য একটু সামনের কাতারে গিয়ে বসি, আমাকে নামাজি বলবে, কিন্তু রাতের বেলা আপনি যখন নামাজে দাঁড়ান, ঘরের সকলে ঘুম, রাতের লাইট যে আলো আছে বন্ধ, আপনার স্ত্রী ঘুম, আপনার ছেলে ঘুম, আপনার মা বাবা ঘুম, কেউ জানে না, দরজা জানালা বন্ধ, আপনি আল্লাহর ভয়টা অন্তরে রেখে, রাসূলের প্রেম অন্তরে রেখে, আরামের ঘুমকে হারাম করে যাই নামাজ বিছিয়ে আপনি যখন আল্লাহর দরবারে দুই হাত কানা তুলে দিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়েছেন, বা আল্লাহ বলেন, আমার ওই বান্দাকে আমি ক্ষমা করে দিয়েছি, ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাতি হিসেবে কবুল করে নিয়েছি। কাল কিয়ামত দিবসে যাওয়ার সময় কোন বান্দাকে জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, জাহান্নামের ফেরেশতা টেনে টেনে শিকলবন্দি করে বান্দাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওই সময় ওই বান্দা আল্লাহর দিকে বারবার তাকাবে, কিছুক্ষণ পিছনে তাকাবে। ওই বান্দা বারবার যখন পিছনের দিকে তাকাবে, ফেরেশতা জিজ্ঞেস করবে, ও বান্দা পিছনে কি তাকাও, পিছনে কাকে দেখো, পিছনে কার কাছে দেখো? ওই বান্দা বলবে, দুনিয়ার জমিনে আমি আল্লাহর কথা শুনেছি, আল্লাহর রহমানিয়তের কথা শুনেছি, আল্লাহর দয়ার ব্যাপারে জেনেছি, আজকে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, আমি বারবার পিছনের দিকে তাকাচ্ছি। আমার আল্লাহর যদি একটু দয়া হয়, আমার আল্লাহর যদি একটু রহমত হয়, হয়তো আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিতে পারে, আমার আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করে দিতে পারে। আল্লাহর রহমতের দিকে আমি একটু তাকাচ্ছি, আল্লাহর রহমতের যদি জোয়ার চলে আসে, আমার গুনাহ আল্লাহর রহমতের চেয়ে কখনো বড় হতে পারে না। একটু রহমত যদি আল্লাহর চলে আসে, হয়তো আমার জীবনের গুনাহ কি করে দিতে পারে। হাই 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 হাই, ওই বান্দা বারবার পিছনের দিকে তাকাবে, আমার রাসূল বলেন, বান্দা পিছনের দিকে তাকাবে, কিন্তু ওই সময় হঠাৎ করে আল্লাহর রহমানিয়তের পক্ষ থেকে একটি বাটি হতে এক ফোঁটা পানি ওই শিকলের মধ্যে যখন পড়বে, আর জাহান্নামের আগুনের শিকল কত উত্তপ্ত গরম, কত শক্ত, ওই শিকলের উপর এক ফোঁটা এক ফোঁটা পানি যখন পড়বে, ওই শিকলটা দুই ভাগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফেরেশতা বলবে, আল্লাহ এগুলো কোন সাগরের পানি, কোন নদীর পানি, এগুলো কোন টিউবওয়েলের পানি? এক ফোঁটা পানির বিনিময়ে কিভাবে শিকল খুলে গেল? আল্লাহ কোন ধরনের পানি আপনার রহমত থেকে পড়েছে, এই পানির সম্পর্কে আমাদেরকে বলুন। আল্লাহ বলবে, ও আমার ফেরেশতা, শুনে রাখো, শুনে রাখো, তুমি যাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ, একদিন হঠাৎ করে আমার এই বান্দা আরামের ঘুমকে হারাম করে রাতের বেলা অন্ধকার রাতে আমি আল্লাহর ভয় অন্তরে রেখে নামাজ যাই নামাজ বিছিয়ে নামাজের মধ্যে বসে বসে দু চোখের পানি ছেড়ে দিয়েছিল। আমি আল্লাহ ওই বান্দার চোখের পানিগুলোকে হেফাজত করেছি, আমি আল্লাহ ওই বান্দার চোখের পানিগুলোকে হেফাজত করে রেখেছি। ওই বান্দার চোখের পানি দিয়ে আমি আল্লাহ সংরক্ষণ করে রেখে কিয়ামত দিবসে শিকলের মধ্যে, ওই বান্দার শিকলের মধ্যে চোখের পানি ফেলেছি। ওই চোখের পানি আমি আল্লাহ বৃথা যেতে দিই নাই, ওই চোখের পানি আমি আল্লাহ কোথাও যেতে দিই নাই, ওই চোখের পানিগুলো আমি আল্লাহ সংরক্ষণ করে দিয়ে রেখে দিয়েছি। যেই বান্দাগুলো আল্লাহর ভয় অন্তরে রেখে দুনিয়ার জমিনের মধ্যে কান্না করেছিল, আমার নবীর ভালোবাসা নিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়েছিল, আমি আল্লাহ ওই চোখের পানিগুলো বৃথা যেতে দিই নাই। হয়তো চোখের পানি পড়ে গিয়েছে, নয় নয়, ওই চোখের পানি আমি আল্লাহ সংরক্ষণ করে রেখে দিয়েছি। কাল কিয়ামতে বান্দাকে শিকল বন্দি করে যদি জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়, ওই চোখের পানি দিয়ে আল্লাহ জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দিবে। তাহলে চোখের পানির দাম আছে না নাই? আমরা কান্না করতে হলে দুনিয়ার কারোর জন্য কান্না করব না, কান্না করতে হলে দুনিয়ার কোনো মানুষের জন্য কান্না করব না, কান্না করতে হলে একজনের জন্য কান্না করব, তিনি কে? আল্লাহ। সেই জন্য দু চোখের পানি ফেলতে হবে। এই দু চোখের পানি আমরা দুনিয়াবি কোনো কাজে ফেলবো না। হয়তো আমার কষ্ট কেউ বুঝবে না, আমি যাকে বুঝাতে যাই সে আমার কথা নিয়ে আমার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করে। দুনিয়ার কাউকে বোঝানোর দরকার নাই, দুনিয়ার কাউকে বোঝানোর দরকার নাই। আপনার যখন পেরেশানি চলে আসবে, আপনি রাতের বেলা ঘুমকে হারাম করে আল্লাহর দরবারে সিজদা দিয়ে আল্লাহকে বুঝাবেন, আল্লাহকে বুঝাবেন, আল্লাহকে বলবেন। আপনার সিজদার কারণে আল্লাহ আপনার সব কিছু কবুল করে নেবেন। বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারের মধ্যে আমার নবী বলেন, ওই বান্দার চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না যে বান্দার চোখ আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে। আল্লাহর নবী বলেন, এই আমার উম্মত, যে বান্দাগুলোর চোখ আল্লাহর প্রেমে পাহারা দিয়েছে, আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে, মানে বুঝলাম না, যে বান্দাগুলো মাহফিলের মধ্যে বসেছে গভীর রজনী পর্যন্ত, আরামের ঘুমকে হারাম করে মাহফিলের মধ্যে বসেছিল, নবীর মিলাদে মুস্তাফা শুনেছিল, অন্তরে আমার নবীর ভালোবাসা শুনেছিল, আমার নবীর ভালোবাসা রেখে মাহফিলের মধ্যে বসেছে। হয়তো 10টার মধ্যে ঘুমিয়ে যায়, হয়তো 11টার মধ্যে ঘুমিয়ে যায়, সকালে উঠতে হবে, অফিসে যেতে হবে, কাজে যেতে হবে, কিন্তু আমার নবীর মিলাদে মুস্তাফার কথা যখন শুনেছে, আরামের ঘুমকে হারাম করে রাত জেগে আমার নবীর আলোচনা শুনেছে। আমার আল্লাহ বলেন, ওই চোখগুলোকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না, যে চোখগুলো আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে। সুবহানাল্লাহ। তৃতীয় শ্রেণী হচ্ছে, আমার নবী বলেন, ওই চোখ জাহান্নামে জ্বলবে না যেই চোখ দিয়ে খারাপ দৃষ্টি দেওয়া হয় নাই। আল্লাহ যা কিছু নিষেধ করে দিয়েছে, আল্লাহ যা কিছু মানা করে দিয়েছে, যেই যেই জিনিসের দিকে তাকাতে আল্লাহ নিষেধ করে দিয়েছে, ওই চোখগুলো যদি হেফাজত করে থাকে, মানুষের দিকে খারাপ দৃষ্টি থেকে যদি চোখগুলো যদি হেফাজত করে থাকে, আমার রাসূল বলেন, ওই চোখগুলো খারাপ দৃষ্টি থেকে যদি হেফাজত করে রাখতে পারে, আমার রাসূল ওই চোখগুলো জাহান্নামের আগুনে জ্বলবে। যে চোখগুলো দিয়ে আমার আল্লাহর প্রেমে কান্না করেছে, আল্লাহর ভয়ে যে চোখগুলো পানি পড়েছে, যেই চোখগুলো দিয়ে মাহফিলের মধ্যে বসে বসে রাত কাটিয়ে দিয়েছে, আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে, যে চোখগুলো খারাপ দৃষ্টি দেয় নাই, ওই ব্যক্তিগুলোর চোখ জাহান্নামের আগুনে জ্বলবে।